মালা দেখো, মালা দেখো ভাই, দেখো মালা। হেরে গেলে, হেরে গেল।
হাই কি হলো? কি হলো গো?
নাম কি বলতে হবে শোনো?
সকলের সুলতান, ও সুলতান, সুলতানের গলায় ঝোলে মালা, সকলের হেরে যাও পালা।
সুলতান দুশো। হ্যাঁ
সুলতানের গলায় ঝুলে মালা, সবারই হেরে যাবার পালা।
ওরে হাই কি হলো?
হেরে গেলে,
হাই কি হলো?
সায়ন দুশো দশ।
ওরে বাবা রে, মরে যা।
কোথায়?
দুশো কুড়ি সোনা,
সোনা দুশো কুড়ি সোনা,
সোনা সোনা দুশো কুড়ি।
হ্যাঁ
আরে সোনায়ের গলায় ঝোলে মালা, সকলের হেরে যাওয়ার পালা, হেরে যাওয়ার পালা। এই রে মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো,
মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো ভাই, মালা ডাকো, মালা ডাকো, মালা ডাকো, মালা।
ডাকো কই
বল হরি বল হরি বল।
পূজা মনে গেল গো।
এই পূজা হয়নি আমাদের।
হারিনি? হ্যাঁ হ্যাঁ সরি,
নব্বই নব্বই
দুশো নব্বই,
দুশো নব্বই।
নব্বই মানে বুঝতে পারছো না?
আমি বুঝেছি, তুমি ভালো করে বই দিকে আছো, লক্ষ্য রাখবা।
হ্যাঁ হ্যাঁ।
তাই পূজার গলায় ঝোলে মালা, সকলে হেরে যাওয়ার পালা।
হেরে গেল, হেরে গেল।
হাই কি হলো? হাই কি হলো? কি হলো?
বিটা।
আমি আর ওই খাবো না।
হ্যাঁ এ মাইরি সত্যি গো?
কি
মাইরি সত্যি?
তোমাকে কত সুন্দর লাগছে জানো গো।
বুড়ি বুড়ো বয়সে ভীমরতি উঠেছে বুড়ো। হ্যাঁ
এই শোনো, আমার সাথ দেখিস একটু, আবার হব জানো, আমার সাথ দেখিস একটু হব,
এই মাইক ম্যান দাদা একটু আসলে এসো তো, মাইক তো চাপাচ্ছে।
একটু হব, বুঝতে পারছো না?
হবে কি
মানে সাথ দেখিস হব।
হবে কি কি সব জিনিসে হবো না হবে? মাছের মাথা দিয়ে তরকা, আলু দিয়ে ঝোল, গা রসা গা রসা যাকে বলে।
তাই ও ভালো জমবে, তুমি বসাবো আমি বসাবো, তাই হবে।
হ্যাঁ
এই শোনো, তাহলে তো যাবো, তোমারও মনে গেছে আমারও সাজ গেছে। ওই যে মৎস্য ধরি ওই শিব আর ডোর, শিবটা আছে না, শিবটা শিবটা কি হয়েছে?
শীত নাই। এই দেখো দুদিন ধরে বর্ষা হইল, দুদিন ধরে বর্ষা হইল।
হ্যাঁ, এই দুদিন বর্ষা হইলো, হ্যাঁ কি করিস?
হ্যাঁ সেই বর্ষার মধ্যে মাটি তো যেতে পারিনি খড়ি পাড়তে। তুমি এত বড় নাক দানা শিয়ানা বুড়ো ভাঙ একটা আছে, সে তো খড়ি এসে দেয় না কোনোদিন, আমাদের যেতে হয় মাঠে।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
তো কি হয়েছে জানো, তোমার ওই শীতে রান্না করেছি।
শিব দিয়ে আন্না খাইছ,
আর না না রান্না, কার সাথে আমি সংসার করছি আমি? হ্যাঁ
শিব দিয়ে আন্না
আর না না বলে রান্না।
রা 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 রা।
বাবা দিয়ে তো আমার মাথা খারাপ করে দিল দেখছি না।
হ্যাঁ এই শোনো,
মাইক ম্যান, আপনি যেখানে থাকুন না কেন একটু আসরে এসুন।
বলো
মাইক ম্যান, আপনি।
আমি মনে করি মারবো, আমি মনে করি মারবো, কিন্তু মারতে পারিনি। কারণটা কি জানেন? যাহা মারতে যায় আর সম্মুখে গিয়ে ফিরকে হেসে উঠে মারা যায়। মারবো না, মারবো না।
তোমার তোমার ভাই আমি পাই নাকি? তুমি ভাত দিবা নাকি? সন্ধ্যায় বাড়িতে চলে যাবো, সে তো ভাত দিবে।
হ্যাঁ, সন্ধ্যায় একদিন আমার একদিন আয় হবে। ও সঞ্জয় হয়ে যাবে।
তো কি
ও শোনো, আগে ও এই ডোরগুলো আছে, ডোর কি করিস?
কি হয়েছে? ওদিকে আমি টাইম এদিকে আসো না। ওই তোমার গেছে তো আছে না, ওই তো সব শেষ করে দিয়েছে।
হ্যাঁ দেখো দিনি, আর এই দুইটুকু পুষ্টিকর ইঁদুর গুলো তো আনতে পারে না, মারা যাবে না। এই তোমরা পারবা
কি কি গো, পাকাতে তো পারবো।
পাকাইতে? সুতু সুতু
তুমি আমি নাই শুধু পাকিয়ে দিলাম, তারপরে কি দিয়ে ধরবা তুমি?
তুমি কেমন পাকাও?
হ্যাঁ তুমি যেভাবে বলবা সেভাবে পাকিয়ে দেবো,
যদি হলে মোটা, সরু, চিকন, ওরে আমার বুদ্ধি সাপ বাক্স।
তাও পাকিয়ে দেবো, তাও পাকিয়ে দেবো, তাও পাকিয়ে দেবো। হ্যাঁ ওরে আমার সোনা গো, আদর আমার কাছে।
পারবে,
হ্যাঁ,
তুমি পারবে তো?
অবশ্যই, তবে একটা কথা, সুতো নাই পাকিয়ে দেব, কিন্তু কি দিয়ে ধরবে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কাঁদছো কেন গো? হ্যাঁ
মাছ কি দিয়ে ধরবে?
কেন
বড়শি তো নাই।
কি করেছ? বলছি বলছি কি করিস?
আর বলুনি দুঃখের।
হ্যাঁ
এই শোনো,
হ্যাঁ বলো,
তোমার ওই বড়শি কি করেছে জানো?
কি করেছে?
আমার না কতদিন মনের আশা ছিল, তোমার তো বলি বলি হইলো না।
হ্যাঁ
ওই তেঁতুল নিয়ে আসো, তেঁতুল নিয়ে আসো বাজার থেকে, প্রতিদিন বাজারে যাও, তোমার কথা তো হইলো না।
হ্যাঁ, হ্যালো না,
আমি গিয়েছিলাম তোমার ওই ওই কি বলছে হ্যাঙ্গার না কি ওইটা, ওই এরকম থাকে ওইটা কি আমঠা এরকম থাকে দেখানো।
আংঠা আংঠা, হ্যাঁ হ্যাঁ,
ওই দিন লগার মাথা বাইনলাম, বাইন্দি সাইড আগে আমি বুঝে নিলাম।
লগার মাথা বাঁধি শাড়িটা গুজিয়ে নিলা, তারপরে
কতদিনের আশা ওই তেঁতুলের ঝুঁকা দেখি কি আর মনে মুখে কি আর জল ঠাকায়, তেঁতুল দেখছি পাকা তেঁতুল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝলে তো, পাকা তেঁতুল দেখি আর মুখে জল ঠেকায়।
হ্যাঁ,
আমার ওই তেঁতুল দেখি হর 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 কি জল পড়ে গেল।
তিতুল কেন খায় বলো তো?
কেন কেন
হ্যাঁ, তিতুল কেন খায়?
সখী
শখে। আমি বুঝতে পেরেছি, ওই সন্ধ্যের সঙ্গে তুমি লাইন করিস। এবার বুঝতে
গায়ে হাত দিতে আসছে।
মাথা খারাপ, মাথা যায় মারবে
হ্যাঁ, আমি কিন্তু বলবো না বলবো না বলবো না, যত স্বামী বলি কথা ছেড়ে দিচ্ছি।
মারব।
হ্যাঁ, তুমি ভাত দিবে না তো কি হয়েছে, ভাত আমি খাবো না।
হ্যাঁ, না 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 না, মাইরি বলছি, ও ও করে না গো, না না মাইরি বলছি, তুমি ওই লাইনে ফেলো।
মাঠে নেই করে করে আমার খেতে দাও, দুটো খেতে দাও। হ্যাঁ,
এই শোনো, তুমি তাহলে পাকাও।
ওই কি করলাম, লগের মধ্যে ওই হ্যাঙারটা বাজাইলাম, বাজি ওই তেঁতুলের ধোকাটা পাড়তে গেছি, ওই হ্যাঙারটা ওই দিকে লগের নিচে নেমে চলে এসছে।
ও হ্যাঙ্গার বসছে আমার কাছে গেছে।
হ্যাঁ
তাহলে এখন একটা কাজ করো, বসে আমি জাহাঙ্গীর ম্যানেজ করছি, ভাত ধরে করে নিচ্ছি, তুমি সতী পাকাও, সুতি পাকাও।
ঠিক আছে, সুতো তো সত্যি না বলে সুতো তবে বেশ।
ওই হইলো ওই মুখ দিয়ে বেড়ায় না, সুতি সুতি করি আমি পাকাও। ধরেছিল তারা সত্য তাতে
গোধার মহ গোরালে গোদার হাতে
এ হাই রে কি করিব, কোথায় গো যাব, আমার কত
কোথায়
অনন্ত আসনে হায় রে নামের ধ্বনি জয়ের গোধনে পড়িতে লাগেল রে।
হাইরে খানে সাথে আরে গোদা একা রে গোদা।
মহল মরলে অগদার হস্তে।
হাইরে তালের গাছ কেটে রে গোদা রেছি সমানা রে।
মহল মরলে অগদার হস্তে।
এইবারে সোপারের গাছ কেটে রে গোদা কলো বানাইল রে গোদার।
মহল মরলে অগদার হস্তে।
এইবারে টোপে রকার রে গোদা তেনি সোমারিল রে।
মহল মরলে অগদার হস্তে।
এইবারে টোপে কারণে রে গোদা তেনি সোমারে রে।
মহল মরলে অগদার হস্তে।
হাইরে জালে খা বারের জন রে গোদা মুড়ি বেঁধে দিল রে।
মহল মরলে অগদার হস্তে।
এইবারে ধীরে ধীরে বীর রে গোদা পথে মেলা এইবারে নামের ধ্বনি যায় গো ধনে ওরে লাগে রে।
মহল মরল
এইবারে নদীর কূলে নিয়ে গোদা গো আইনায় পনিত রে। এইবারে নদীর কোলে গিয়ে রে গোদা ও নিত রে।
মহল মরল
এইবারে জায়গা মাতবি রে গোদা।
মহল মরল হস্তে।
এইবারে কবে আমা কান্দের বাণী এ
দাদা, ও দাদা,
বেশ, আমার বাবা তো দু বছর আগে মরে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি কি দুঃখে কাঁদছি আমি? ও এই দাও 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 দাও, আমার মনে পড়ে গেছে। প্রথম মৎস্য ধরতে গিয়ে আমাকে নিয়ে এসেছে সুন্দরী ভাইবি, দ্বিতীয়বার মৎস্য ধরতে গিয়ে দেখো ওই একটা নিয়ে এসেছে। সত্যি জ্বালা কি সহ্য করা যায়? হ্যাঁ, আবার কাউকে পাইনি তো আবার আর সহ্য করবো না, দরকার হলে ভাত খাবো না, সন্ধ্যায় বাড়িতে যাই ভাত খাবো।
এই শোনো, যাও, তোমার বাবা মরে গেছে, তাড়াতাড়ি যাও।
এইদিকে দেখাও, ওইদিকে করবি সেখানে আমাদের কথা বলো, কি হয়েছে
হ্যাঁ হ্যাঁ বললো তোর বাবা মরে গেছে, শিগগির তাড়াতাড়ি যাও, দেখবা তো।
শোনা। আমার বাবা দু বছর আগে পটল তুলিছে, তোমাকে এখন বলতে হবে না। তাই বলি তুমি কি ভাবছো?
দু বছর আগে মরে গেছে, আমার তো মনেই নাই।
হ্যাঁ, তোমার কত কি বললাম আমার বাবা পটল তুলিছে, চলো একটু দেখি।
এই শোনো,
তা তুমি গেল না
একটা কাজ করো, এই যে মমতা ব্যানার্জি তোমাদের সে কি দিয়েছে ও আই, হ্যাঁ না না চাবো না, আমি চাবো না, তোমাদের পয়সা নিবো না, মাইরি বলছি নিবো না।
কি বলবো কেন? তুমি যদি পয়সা
তোমাদের মমতা ব্যানার্জি হাত খরচ তোমাদের দিয়েছে।
হ্যাঁ
একটা কাজ করে ওয়াই নিয়ে আমার কাছে পয়সা টয়সা নাই, ওই সোজা চলে যাও তোমার বাবা।
এই দাঁড়াও দাঁড়াও, সোজাসুজি কথা বলো তো, কি হয়েছে তোমার আজকে?
হ্যাঁ হ্যাঁ
ভীমরতি ধরেছে না ভূত ধরেছে না পেট ধরেছে তোমাকে আজকে?
কেন আবার আবার হব, আবার হব।
হ্যাঁ কি হয়েছে সোজাসুজি বলো কি? তার মানে আবার সে কাজ করেছে, আর সহ্য করবো না। তবে শোনো, তোমার কথার ভাজি আমি বুঝতে পেরেছি, তুমি মনে হয় আরেকটা রমণী নিয়ে এসছো।
হ্যাঁ
ওই জন্য আমাদের খাতানোর জন্য বাবা পড়া দিয়েছে, হ্যান করেছে, ওয়ান করেছে, ত্যান করেছে, সাত সমুদ্র তেরো নদী কথা তুমি আমাকে বুঝে যাচ্ছ, তাই?
শোনো, তুমি যাবে না?
হ্যাঁ আমি কি অবুঝ? আমি কি শিশু ছেলে? হ্যাঁ কি যাবো না।
তুমি কি যাবা? তুমি যাবা? শোনো, যাবা বাবা বলবো তবে ছাড়বা।
তবে শোনা, আমি যেতে পারি, তবে একটা শর্ত, যেমন আমি বলেছিলাম তেমন করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ কি গো, কি বলছে গো?
আমার বিতে বাবা দুটো গরু, চারটে ছাগল, সোনা গয়না যা দিতে সব ফেরত নিয়ে যাবো।
আমি বুঝতে পেরেছি সঞ্জয়ের সঙ্গে বেশ ভালো কোলাকুলি করছে তো, সেই জন্যই ওই বলছে।
বলবোই তো। হ্যাঁ তোর ভাত নাকি
আরে যাও সঞ্জয়,
কাকে করে নিচ্ছ? হ্যাঁ বলো। আমার বাবা চারটি ছাগল দিয়েছিল, দাও চারটি ছাগল দাও। দুটো গরু দিয়েছিল, দাও দুটো গরু দাও। আমার বাবা সোনা গয়না দাও, সব ফেরত দাও।
সম্ভব দেওয়া যাবে, দেওয়া যায়।
কিছু দেওয়া যাবে না। আমি যখন ছিলাম ওরে, আমি আগে যেমন ছিলাম তেমনি করে দিয়েছে।
এ আমি আগে যেমনি ছিলাম তেমনি করি দে।
আর যদি না দিই
তাই হয়, তাই হয়, তাই হয়, তাই হয়।
তাহলে কেন যাবো?
হ্যাঁ
তোর ভাত না খেলে কে তো বিহারে যাবো, খাই কি খাবো?
আরে যা, লাঠিটা করবো, লাঠির দিকে দিকে লাঠিটা যাবে,
ওরে ওরে বাবা, লাঠি নিয়ে মারবে, ভয় পাবো?
যাও।
হ্যাঁ আমাকে সেই তুমি অন্য জনকে নিয়ে আইবা, ঘর সংসার করবা, আমি মাইনে নেবো। একটা সন্ধ্যে জেলায় পাঁচ সামলাতে আবার একটা সন্ধ্যে নিয়ে আসছে।
শোনো, তুমি সন্ধ্যাবেলা চলে যাও, আমি আর তোমাকে ভাত দিতে পারবো না।
কি তুই ভাত দিবি দিবি নি? এই শোন, শোনো, সন্ধ্যায় আমার এমনি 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 নিবে না।
তুমি কার বাড়ি যাবা? হ্যাঁ
ওই দেখো আই বলেছিলাম আমি, তখন আই বলে কইতা সন্ধ্যায় এখন নিয়ে চলে যাবে।
হ্যাঁ
দাও সঞ্জয় আমাকে এখন নিয়ে চলে যাবে, দাও আই বলকে দাও আমাকে, দাও দাও ওই দাও না পালাতে কেন?
আর তুমি করছি না, এই করছি যাবে না তো, তো জানি না কি তাই বলেন তা বলেন তো।
রহমতুল্লাহ দেখাও, রহমতুল্লাহ।
আমার তোমার দেখাবো,
এই যে তোর ভাত খাবো না, বিহারে যাবো, খাই কি খাবো, তোর ভালো কত টাকা দেয় একবার তৈরি গেলাম, থাকবো তো ভাত খাবো না, তোর সাথে তালাক দিলাম না।
আজই পালাবো বলছি। ভয় আছে, রহমতুল্লাহর ভয় আছে। তুমি একা চলে যাবা বাবা।
এটা এটা হ্যাঁ হ্যাঁ।
এই যে সুন্দরী, তোদের সব তেড়ে দিয়েছি, তেড়ে দিয়েছি, বহু কষ্ট লেগেছে।
রাম হরি বলে মিস্ত্রি তুলে মারে
বল ভাই বল।
এবার তোর বিয়ের স্বাদ মিটাইছি, তুই এবার যাকে বিয়ে করবি না, এবার তার কাছে গিয়ে দেখ, তাহলে তোর বিয়ে ভালোভাবেই হবে।
হ্যাঁ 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 হবে
শেষ বিয়ে জীবনে যা হয় না তাই হবে।
মানে শেষ বি, আর বিয়ে হবে না, আর বি করবো না।
হ্যাঁ রে, শেষ বিয়ে। না না,
যে সুন্দরী পেয়েছি, এই সুন্দরী নিয়ে সারা বছর খাবো।
বেশ।
এই কিরে,
ওঠ ওঠ ওঠ।
হ্যাঁ আরে পাতলা হয়ে গেছিস তো, পাতলা হয়ে গেছিস তো।
হ্যাঁ
ইরি মা, মাই বলছি তাই
পাতলা গেছে,
একটু লাগছে ভাই, হ্যাঁ লাগছে।
লাগবেই তো। ওঠ, খাড়া, ষাট, হাট হাট।
ভাই, পয়সা আজ নাই, কাল এসে দিয়ে যাবো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কালকে পয়সা দিবি নি?
পয়সা নাই তো,
এত কষ্ট করি গোট কাজে দিলে এবার তুই আবার পয়সা দিবি নি?
পয়সা দাও।
পয়সা নাও, পয়সা নাও।
পয়সা নাই যে,
পয়সা না দিলে আমার ছেলে মেয়ে খাবে কি?
এটা তো ঠিক।
হ্যাঁ,
আমি নতুন করে বিয়ে করবো, ঘর সংসার করে খাবো, আর তোর ছেলে পিলে কি খাবে না?
তাহলে
ঠিক।
তুই বিয়ে করবি তো আমার ছেলে মেয়ে খাবে কি বলতে পারিস?
থাম ভাই, থাম ভাই, নতুন করে ধরছি, নতুন করে ধরছি।
হ্যাঁ ধরছি।
আমি আমার কাছ তো পয়সা করে কিছু নেই ভাই।
হ্যাঁ, সংসার না থাকলে আমি তোরে ছাড়িব না।
আহ, ছাড়বি রে?
না, ওই তুই ভিক্ষা করিয়ে নিয়ে নদীর ধার থেকে
এখন কি করবো বল? ঠিক আছে, আমি নদীর ধারে যাচ্ছি ভিক্ষা করতে।
যা।
হলো
আচ্ছা, এই দেখো পুষ্প।
পরিতোষের হেরে যাওয়ার পালা।
হরি বল হরি বল বল হরি বল,
ভেসে গেল ভেসে গেল পরিতোষের
হরে বল হরে বল বল হরি বল, হেঁটে গেল ফেসে গেল পরিতোষের ভুল হলো।
হরি বল হরি বল।
স্বামী সোহাগিনী পাবে,
আমার মালা যে নিবে স্বামী সোহাগিনী হবে।
আমার মালা যে জন নিবে এ লাড্ডুকে বউ পাবে।
আমার মালা যে জন নিবে লাল টুকটুক বউ পাবে।
আইরে মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
ডাকো মালা ডাকো মালা,
ডাকো মালা ডাকো মালা।
পুষ্প হেরে যাওয়ার পালা।
ওরে পরিতোষের গলা তুলে মালা, পশু হেরে যাওয়ার পালা।
আরে হাই কি হলো?
কুড়ি কুড়ি আমার মালা যে জন নেবে ও শিবের মতো বর পাবে।
আমার মালা যে জন নিবে ও শিবের মতো বর পাবে।
আমার মালা যে জন নেবে শিবের মতো বর পাবে।
ওরে মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
ও মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
এ মালা ডেকে মায়েরা সরে মানে রাখো না।
ও মালা ডেকে মায়েরা সুরে মান রেখো না।
ও ডাকো মালা ডাকো মালা, পুষ্প হেরে যাওয়ার পালা।
ওরে পরিতোষের গলায় ঝুলে মালা, পশুর হেরিয়ে যাবার পালা।
ওরে হাই কি হলো, হাই কি হলো, গেল গো।
হেরে গেল, হেরে গেল,
তোমাদের মেয়ে ছেলে হারলো।
পুষে
দেখে গলা পিঠ ছাড়ে না।
ও মালা বেচবো দোকানে বসে ঘরে দেব না, আর লাল মালা দেখে গলা ছাড়ে না।
লাল মালা দেখে গলা পিঠ ছাড়ে না।
আরে মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
ও ডাকো মালা দেখো মালা,
ডাকো মালা দেখো মালা।
কোথায় পরিতোষ? পুষ্পমালা গেল নাকি এবার?
চলে গেছে
মনে হয় চলে গেছে। যাই হোক, বেশিক্ষণ মানে আমরা
চলে গেছে, চলে গেছে।
ও দেখো মালা কেন মালা,
আরে মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
ও মালা ডাকো মালা ডাকো মালা ডাকো না,
আরে মালা দেখে মায়েরা সুরে মানে রাখো না।
ও মালা দেখে।
এই সঙ্গত।